বিগ বির পরিবারে কি তবে নতুন কোনো ঝামেলার ইঙ্গিত? কেন মাঝরাতে হঠাৎ ক্ষেপে গেলেন বলিউডের শাহেনশাহ? সোশ্যাল মিডিয়ায় Amitabh Bachchan ঠিক কতটা সক্রিয় তা আমরা সবাই জানি। নিজের মনের নানা অনুভূতি তিনি প্রায়ই এক্স হ্যান্ডেলে ভাগ করে নেন। কিন্তু সম্প্রতি অমিতাভের একটি পোস্ট তার অনুরাগী থেকে শুরু করে গোটা বলিউড মহলে শোরগোল ফেলে দিয়েছে। বুধবার রাতে হঠাৎ বিগ বি একটি শব্দ লিখলেন, চুপ। ব্যাস, তারপর থেকেই শুরু হয়েছে জল্পনা। হঠাৎ কেন এত বিরক্ত হলেন তিনি? এটা কি তার ব্যক্তিগত কোনো ক্ষোভের বহিঃপ্রকাশ, নাকি নির্দিষ্ট কারোর উপর তিনি চটেছেন? এর আগেও যখন বচ্চন পরিবারের অন্দরের কলহ নিয়ে চর্চা চলছিল, তখন তিনি লিখেছিলেন, শান্ত হও। এবার এই চুপ শব্দটির পেছনেও কি পারিবারিক কোনো অশান্তির ছায়া রয়েছে? নেটিজেনরা রীতিমতো চিন্তিত। কেউ লিখেছেন, আপনার কি কোনো সমস্যা হয়েছে? আবার কেউ বলছেন, এভাবে রহস্য বাড়িয়ে নিজে চুপ হয়ে যাবেন না। তবে অমিতাভ আর কোনো ব্যাখ্যা দেননি। আপনাদের কি মনে হয়, অমিতাভ বচ্চনের এই বিরক্তির কারণ আসলে কি, নাকি এটি কোনো সিনেমার প্রচার? কমেন্ট করুন এবং সিনেদুনিয়ার আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।